এই যে সাগ্নিককে নিয়ে এসেছি, ওই যে দূরে ওরা খেলছে ফুটবল। আর আমাদের তো জানেনই এই মাঠটা অনেক বড়, তো এখানে সবাই মর্নিং ওয়াক করছে। চলুন এবার মর্নিং ওয়াক হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন সূর্যটাকে, প্রচণ্ড রৌদ্র উঠে গেছে। তো এখন হচ্ছে যাচ্ছি ফিরে, চলুন বাড়ি যাওয়া যাক। কত লোক মর্নিং ওয়াক করছে, সবাই ক্লান্ত হয়ে গেছে, একটু বসে রেস্ট করছে।